নিজের ঘরের মধ্যে শুয়েছিলেন যুবক, ঘর থেকে বের হতেই বুনো হাতির সামনে পড়ে যায়। হাতিটি ওই সময় তাকে সুর দিয়ে জোরে ধাক্কা মারে। স্থানীয় বাসিন্দারা তাকে ওই এলাকা থেকে টেনে বের করে দূরে নিয়ে যায়। এতেই প্রাণে বেঁচে যায় যুবকটি, যদিও গুরুতর জখম হয়। খবর পেয়ে রাতে খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা এসে আহত অবস্থায় রূপেশ ওরাওকে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে সেখানেই সে চিকিৎসাধীন। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের মেটেলি ব্লকের মঙ্গলবাড়ি বস্তি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার রাতে প্রায় 2:30 নাগাদ পানঝোড়া জঙ্গল থেকে একটি বুনো হাতি বেরিয়ে চলে আসে মঙ্গলবাড়ি বস্তি এলাকায়। হাতিটি এলাকার রূপেশ ওরাও সহ বিপুল ওরাও এবং দীনেশ ওরাও এদের তিনজনের ঘরই ভেঙে দেয়, সাবার করে দেয় খাদ্য মজুতি। বাড়ির লোকজন পালিয়ে কোনো ক্রমে প্রাণে বাঁচেন। ঘটনার সমগ্র এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে। এলাকায় হাতির হানা রুখতে বন দপ্তরের তরফে টহলদারির দাবি জানিয়েছেন বাসিন্দারা। খুনিয়া স্কোয়াডের রেঞ্জার সজল কুমার দে বলেন, আহত ব্যক্তিকে রাতেই মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ক্ষতিগ্রস্তরা নির্দিষ্ট ফর্মে আবেদন করলে সরকারি নিয়মে ক্ষতিপূরণ পাবে।
হাতি এসে মানে বেড়া ভাঙছে।
আচ্ছা।
ঘুমাইছিল।
আচ্ছা।
ঘুমাইছিল তো একজন তো বাইর হলো, বেড়া যখন ভাঙলো, ভাঙার পরে তো ঘুমাইছিল না, তো ওকে ধরছে।
হুম। হুম। আচ্ছা।
বেড়াটা তো এদিকে বন্ধ হয়ে গেল, ওদিকে তো খোলা হয়ে গেল না।
হ্যাঁ।
খোলা হওয়ার পরে তো ওইদিকে কোথায় বাইর হবে?
আচ্ছা আচ্ছা।
বাইর হওয়ার তো জায়গা নাই না, এদিকে তো বেড়াটা বেশ বন্ধ হয়ে আছে। তখন ও ধরছে, ধরে আইনি তো এখানে ফেলাইছিল। ফেলার পরে পাড়া দেওয়ার সময় আরেকটা ছেলে <coughs> ভাগনা, ও বাইর হয়ে টাইনে তখন এই ঘরে ঢুকেছে আবার।
মানে এমনি আহত হয়েছে?
হ্যাঁ, আহত তো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। এমনি হ্যাঁ।
তারপরে সাহস করে ও লোকটাকে তো ধরে টাইনে ওই ভিতরে ঢুকে।
হ্যাঁ। এখন কোথায় আছে উনি?
হসপিটালে মালবাজার।
মালবাজারে। কেমন আছেন, কেমন এখন?
এখন বলতে পারতেছি না, এখনো তো খবর পাইনি।
আচ্ছা আচ্ছা। কে হয় আপনার?
আমার ছেলে, বড় ছেলে।
বড় ছেলে।
হ্যাঁ।
কয়টা এমনি বাড়ি কতগুলো ভাঙে এখানে?
এই বাড়িটা তো ভাঙছে, এখানে তো লাইনে দেখতেছেন, তিনটা বাড়ি ভাঙছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা তো আপনারই ছেলের বাড়ি?
আমারই ছেলের বাড়ি, এই তিনটাই।
ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসেছিলো?
আসছিল রাত্রে, ওরাই নিয়ে গেছে, ওয়ারলেস আসছিল।
ওরাই নিয়ে গেছে? আচ্ছা আচ্ছা। আপনার নাম?
রাজেশ, রাজেশ উরাও।
বাড়ি কোন জায়গায় এটা? জায়গাটা কোন জায়গা?
মঙ্গলবাড়ি বস্তি।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।